ও তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের ঘরে? তুমি আসবে কবে দেখা দিতে ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের? ও নবী ও আপনার প্রেমের মালা গলায় পরিলাম আমরা। ও নবী ও আপনার প্রেমের মালা গলায় পরিলাম আমরা, দয়া করে দিদার দিবেননি এ গোলামের বাসনা চরণ ছাড়া কইরেন না, দেখবো আমি নয়ন ভরে। তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে? আরো জোরে বলেন, আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলাম? ও নবী ও মন যে বাধা বাধেনা যাব আমরা মদিনা। ও নবী ও ওরে মন যে বাধা বাধেনা যাব আমরা মদিনা, করব জিয়ারত আসে তাই যাইয়া। এই মনে যত বেদনা যাবে সবই চলিয়া, মনের যত বেদনা যাবে সব, দেখবো আমরা নূরের রওজা খান নবী গো, দেখবো আমরা নূরের রওজা খান। তুমি আসবে কবে দেখা দিতে এই গোলাম নবীজি, আসবে কবে এই যুবকের বুক থেকে ছুরিখানা উঠাইলেন, সঙ্গে সঙ্গে যুবক দুনিয়ার মধ্যে লুটিয়ে পড়ে গেল, মারা গেলেন। যুবক মারা গেলেন। দূর থেকে মানুষ আইয়া যুবকের হাতে পায়ে রশিদে বানলেন, যুবককে গ্রেপ্তার করলেন। যুবক বলে, আমি খুন করি নাই। বলে, হাতে নাতে তোমারে ধরেছি, তোমার হাতের মধ্যে অস্ত্র পাওয়া গেছে, তুমি খুন করেছ, চলো যাও। আদালতে নেওয়া হলো, রায় হয়ে গেল। ও মুসলমান শুনে নাও, রায় হয়ে গেল, সবাই সাক্ষী দিলেন, আমরা নিজ দেখে নিজেই দেখেছি ওনাকে খুন খুন করতে, হাতের মধ্যে ছুরি পেয়েছি, রক্ত মাখা ছুরি পেয়েছি, ওই যুবককে হত্যা করেছে ওই লোকটা। এই লোক।